ক্যাপাসিট্যান্স কাকে বলে? ক্যাপাসিট্যান্স হলো এমন একটি বৈদ্যুতিক ধর্ম বা বৈশিষ্ট্য যা কোনো একটি কন্ডেন্সার বা ক্যাপাসিটরকে চার্জ সঞ্চয় করতে সক্ষম করে। অর্থাৎ যে ধর্ম বা বৈশিষ্ট্যের কারণে কোনো কন্ডেন্সার বা ক্যাপাসিটরে কি চার্জ সঞ্চয় হয়, ওই বৈশিষ্ট্য বা ধর্মকে বলা হচ্ছে কি ক্যাপাসিট্যান্স। এটি দুটি পরিবাহীর পাতার মধ্যে, অর্থাৎ পাতার মধ্যে বলতে দুটি প্লেট বোঝাইছে এখানে, পাত, অর্থাৎ দুটি পরিবাহী পাত বা প্লেটের মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করলে কতটা চার্জ জমা হবে তা প্রকাশ করে এই ক্যাপাসিট্যান্স। তাহলে ক্যাপাসিট্যান্স কি প্রকাশ করে? যে দুটি পরিবাহী পাত বা প্লেটের মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করলে কতটা চার্জ জমা হবে তা এই ক্যাপাসিট্যান্স কি প্রকাশ করে। ক্যাপাসিট্যান্স হলো কোনো ক্যাপাসিটরের সঞ্চিত চার্জ, অর্থাৎ যাকে আমরা কি কিউ দ্বারা প্রকাশ করি, এবং প্রয়োগকৃত ভোল্টেজ হচ্ছে কি ভি এর অনুপাত। অর্থাৎ ক্যাপাসিট্যান্স হচ্ছে সঞ্চিত চার্জ কিউ এবং প্রয়োগকৃত ভোল্টেজের কি অনুপাত। ক্যাপাসিট্যান্সকে সি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা ক্যাপাসিট্যান্স অর্থাৎ সি সমান সমান কি কিউ বাই ভি লিখতে পারি, অর্থাৎ সঞ্চিত চার্জ এবং প্রয়োগকৃত ভোল্টেজের অনুপাতই হচ্ছে কি ক্যাপাসিট্যান্স। এই ক্যাপাসিট্যান্সের একক হচ্ছে ফ্যারাড, যাকে বড় হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স কি? সার্কিটের ক্যাপাসিট্যান্স জনিত বাধাকেই ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স বলে। অর্থাৎ এই ক্যাপাসিট্যান্স জনিত কারণে সার্কিটে যে বাধার সৃষ্টি হয় তাকেই বলা হচ্ছে কি ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স। এই ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সকে XC দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু ক্যাপাসিট্যান্সকে সি দ্বারা প্রকাশ করা হয়, সেহেতু ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সকে XC দ্বারা প্রকাশ করা হয়। বিশুদ্ধ সার্কিটের ক্যাপাসিট্যান্স সি ফ্যারাড, অর্থাৎ ক্যাপাসিট্যান্সকে সি দ্বারা প্রকাশ করা হয় এবং ক্যাপাসিট্যান্সের একক হচ্ছে কি ফ্যারাড। তাই এখানে লিখছে যে বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের ক্যাপাসিট্যান্স হচ্ছে সি ফ্যারাড। ফ্যারাড হচ্ছে কি একক, এই ক্যাপাসিট্যান্সের একক হচ্ছে কি ফ্যারাড। আর লাইনের ফ্রিকোয়েন্সি কি এফ হার্জ হলে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স কি হবে? ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স XC সমান সমান কি 1/2 পাই FC ohm. এই ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সের একক হচ্ছে কি ওহম, আর ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সের সূত্র হচ্ছে কি 1/2 পাই FC। যদি সার্কিটে ক্যাপাসিট্যান্স সি ফ্যারাড হয় এবং লাইনের ফ্রিকোয়েন্সি কি এফ হার্জ হয়, তাহলে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স হবে কি XC সমান সমান 1/2 পাই FC ohm. তাহলে আমরা এখানে ক্যাপাসিট্যান্স এবং ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স দেখে ফেলেছি। এখন আমরা দেখব ক্যাপাসিটিভ সার্কিট কি। ক্যাপাসিটিভ সার্কিট, যে সার্কিটে রেজিস্ট্যান্স ও ইন্ডাকট্যান্স নেই, শুধু ক্যাপাসিটর লাগানো আছে, এই ধরনের সার্কিটকে বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিট বলে। অর্থাৎ যে সকল সার্কিটে রেজিস্ট্যান্সও নাই, ইন্ডাকট্যান্সও নাই, শুধুমাত্র কি ক্যাপাসিটর নামের লোড ব্যবহার করা হয়, সেই সকল সার্কিটকে বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিট বলা হয়। একটি ক্যাপাসিটরের দুই প্রান্তে এসি ভোল্টেজ প্রয়োগ করলে ইহা অনবরত কি চার্জ এবং ডিসচার্জ হতে থাকে, অর্থাৎ কিছু সময় সে চার্জ হয় আর কিছু সময় কি সে ডিসচার্জ হয়। প্রতি সাইকেলে ক্যাপাসিটর দুইবার চার্জ ও দুইবার ডিসচার্জ হয়, অর্থাৎ একটি সাইকেল সম্পূর্ণ হলে ওই সাইকেলে ক্যাপাসিটরটি দুইবার চার্জ হয় এবং দুইবার কি সে ডিসচার্জ হয়। আমরা যদি ক্যাপাসিটিভ সার্কিট দেখি তাহলে সেখানে কি একমাত্র ক্যাপাসিটর লোডই বিদ্যমান থাকে, আর তার দুই প্রান্তে কি এসি সাপ্লাই প্রয়োগ করা হয়, যাকে ক্যাপাসিটরকে কি সি দ্বারা প্রকাশ করা হয় সেটা আমরা জানি। আর এই ক্যাপাসিটরের আড়াআড়িতে কি এসি সাপ্লাই প্রয়োগ করা হয়, আর এই কারণে একে কি বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিট বলা হয়। এই বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের ওয়েভফর্ম যদি আমরা একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে মূল পার্থক্যটা কোথায়। আমরা প্রতিটি ওয়েভফর্মের ক্ষেত্রে কি কারেন্ট ওয়েভফর্মকে প্রথমেই বিবেচনা করেছি, যেখানে কারেন্ট ওয়েভফর্মটি 0 থেকে শুরু হয়ে 2 পাইতে গিয়ে শেষ হয়, অর্থাৎ কারেন্টকে আমরা রেফারেন্স ওয়েভ হিসেবে বিবেচনা করেছি। তাহলে এই ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রে ভোল্টেজের ওয়েভফর্মটি কি হবে? ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রে ভোল্টেজের ওয়েভফর্মটি হবে ঠিক কি 90 ডিগ্রি পরে, অর্থাৎ পাই বাই 2 পরে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে কারেন্টের 90 ডিগ্রি পরে কি ভোল্টেজ শুরু হয়, অর্থাৎ কারেন্টের পরে ভোল্টেজ অবস্থান করে। আমরা ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে দেখেছিলাম যে কারেন্টের 90 ডিগ্রি আগে ভোল্টেজ শুরু হয়, কিন্তু ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রে কারেন্টের 90 ডিগ্রি পরে ভোল্টেজ শুরু হয়, আর এই ভোল্টেজের কারণে আবিষ্ট ভোল্টেজ সৃষ্টি হয়, আর এটাই হচ্ছে আমাদের বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের ওয়েভফর্ম। তাহলে এখানে কারেন্টের 90 ডিগ্রি পরে যদি ভোল্টেজ ওয়েভফর্ম শুরু হয় তাহলে ভেক্টর ডায়াগ্রামও ঠিক একইভাবে চিন্তা করতে হবে। আমরা প্রথমে দিয়ে দিলাম কি এক্স অ্যাক্সিস বরাবর কারেন্টকে চিন্তা করলাম, কারণ কি আমরা কারেন্টকে রেফারেন্স হিসেবে বিবেচনা করেছি। এই কারেন্টের ঠিক কি 90 ডিগ্রি পরে, এই কারেন্টের ঠিক 90 ডিগ্রি পরে ভোল্টেজের অবস্থান হবে। তাহলে ভোল্টেজ হবে এই কারেন্টের ঠিক কি নিচে, অর্থাৎ 90 ডিগ্রি পরে সে কি অবস্থান করবে। এটা যদি কারেন্ট হয় তার 90 ডিগ্রি পরে কি ভোল্টেজের অবস্থান হবে। যদি আমরা ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আমরা চিন্তা করি তাহলে কি কারেন্টের 90 ডিগ্রি পরে ভোল্টেজের অবস্থান হবে। তাহলে বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে ওয়েভফর্মে কারেন্টের ঠিক 90 ডিগ্রি পরে ভোল্টেজের ওয়েভফর্ম শুরু হবে এবং ভেক্টর ডায়াগ্রামের ক্ষেত্রে কারেন্টের ঠিক কি 90 ডিগ্রি পরে, অর্থাৎ কারেন্ট রেফারেন্সের লাইনের ঠিক নিচের লাইনে ওয়াই অ্যাক্সিসে কি ভোল্টেজের অবস্থান, অর্থাৎ 90 ডিগ্রি নিচে ভোল্টেজের অবস্থান হবে। এই আবিষ্ট ভোল্টেজ দেখাইলে ভালো, যদি না দেখাও তাহলেও কিন্তু এটা হবে। শুধু কারেন্ট এবং ভোল্টেজ ওয়েভফর্ম দেখাইলেই এই বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের ওয়েভফর্ম তৈরি হয়ে যাবে। শুধু কি কারেন্ট এবং ভোল্টেজের ওয়েভফর্ম দেখাইলেই হবে।